Yeah. Though they might go right into
হঠাৎই কানাডার জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলার সিদ্ধান্ত নিলেন জশপ্রীত সিং বুমরা। কিন্তু কি এমন হয়েছিল? চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ লিগ ম্যাচে ভারতের যে পেসারের হাত ধরে ফের একবার বিশ্বজয়ের স্বপ্ন দেখছি আমরা, যেন কি সেই Jashprit bumrah কিন্তু খেলার সিদ্ধান্ত মানে তার ক্রিকেট কেরিয়ার তৈরির সিদ্ধান্ত নিয়েছিল তার নিজের দেশ ভারত নয়, বরং এদেশ থেকে সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরের দেশ কানাডার হয়ে। বছর দুয়েক আগে আইসিসি ডিজিটাল ইনসাইডার এবং ক্রীড়া সাংবাদিক সঞ্জনা গণেশন, যিনি ব্যক্তি পরিচয় জসপ্রীতের জীবন সঙ্গিনীও বটে, তাকে দেওয়া এক সাক্ষাৎকারে জসপ্রীত জানান, একশো চল্লিশ পঞ্চাশ কোটির দেশ আমাদের, যেখানে প্রতি পাড়াতেই প্রায় পঁচিশ তিরিশ জন করে ছেলে প্রতিদিন নিজেকে ক্রিকেটার করার কথা ভাবে, স্বপ্ন দেখে। সেদেশে ক্রিকেটার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে যে প্রবল প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে তা তিনি ভালো মতনই জানতেন। তাই ঠিক করেছিলেন কানাডায় নিজের কাকার বাড়িতে থেকে সেখান থেকে উচ্চশিক্ষা মানে হায়ার এডুকেশন কমপ্লিট করে নিজেকে ঘষে মেজে সে দেশের একজন জাতীয় ক্রিকেটার হিসেবে প্রতিষ্ঠিত করবে। আর সেই ভাবনা থেকেই গোটা পরিবার ঠিক করে এদেশের পাট চুকিয়ে তারা স্থায়ীভাবে চলে যাবে, মানে পাকাপাকিভাবে চলে যাবে কানাডার উদ্দেশ্যে। কিন্তু সেখানেই বাদ সাধেন জসপ্রীতের মা দলজিৎ। কারণ দলজিৎ বুমরা পেশায় ছিলেন একজন শিক্ষিকা, স্কুল প্রিন্সিপাল, আর একই সঙ্গে ভারতীয় সংস্কৃতির প্রতিও তিনি ছিলেন অত্যন্ত আস্থাশীল একজন মানুষ। আর অন্যদিকে কানাডার রুচি সংস্কৃতি কোনোভাবেই তার পছন্দের ছিল না। তাই নিজের জন্মভূমি ছেড়ে সেদেশে পাকাপাকিভাবে চলে যাওয়ার ব্যাপারে ফাইনালি তিনি বেঁকে বসেন এবং বুমরাকে এদেশেরই ভালো স্কুলে পড়িয়ে বড় করে একজন ভারতীয় ক্রিকেটার হিসেবে তৈরি করার একরকম শপথ নিয়ে বসেন স্বামীহারা প্রায় সহায় সম্বলহীন এক মা, যার ফলশ্রুতিতে আজ ভারতের জাতীয় ক্রিকেটের ফ্রন্টলাইন বোলার হিসেবে আমাদের বারবার স্বপ্ন দেখাচ্ছে জসপ্রীত দলজিৎ সিং বুমরা। তবে হ্যাঁ, যে বুমরার হাত ধরে ভারতীয় বোলিং আজ স্বপ্ন দেখছে ফের একবার বিশ্বজয়ের, সেই ছেলেটার প্রায় ওই বলে বলে দেওয়া ওই মারণ ইয়র্কারের গোপন রহস্যটাও কিন্তু কিছু কম বিস্ময়কর নয়। কিন্তু কিভাবে তৈরি হয়েছিল তার এই বিষাক্ত ইয়র্কার? খুব কাছ থেকে যা দেখেছেন তার এক্কেবারে ছেলেবেলার বন্ধু রুশ কালেরিয়া, যে কিনা গুজরাটের ঘরোয়া ক্রিকেটে বুমরার একেবারে পিঠোপিঠি। রঞ্জি থেকে সৈয়দ মুস্তাক আলী ট্রফি সবেতেই দুজনে জুটি বেঁধে বল করতেন এবং ওই সময় তারা স্থানীয় ক্রিকেটের সার্থক জুটিদার হিসেবেও পরিচিত হয়ে উঠেছিলেন।
কালেরিয়া জানাচ্ছেন, আসলে বুমরার ওই অদ্ভুত বোলিং অ্যাকশনের নেপথ্যে লুকিয়েছিল তার ধারালো এক একটা ইয়র্কার। কারণ ছোটবেলাতেই সে নেটে যখন বল করতো তখন থেকেই তার উদ্দেশ্য ছিল রান আটকানো নয়, বরং যত বেশি সম্ভব উইকেট নেওয়ার। আর সেই লক্ষ্যেই সে করতো কি, প্র্যাকটিসের সময় স্টাম্প লক্ষ্য করে বল করতো ঠিক ব্লক হলে, মানে স্টান্স নেওয়ার সময় ব্যাটসম্যানের ব্যাট এবং পায়ের মাঝখানের যে জায়গাটা, সেই জায়গাটাকে লক্ষ্য করে সেই জায়গায় সে নিজের একজোড়া জুতো রাখত আর চেষ্টা করত সত্তর থেকে আশি শতাংশ বল ওই ব্লক হোল এরিয়াতে রাখার। দু হাজার ষোলো সতেরো মরশুমে গুজরাটের রঞ্জি চ্যাম্পিয়ন হওয়ার পেছনেও মূল কাণ্ডারি ছিল এই জুটি। আর সবথেকে বড় কথা, বুমরার মূল অস্ত্র তার এই তীব্র ধারালো ইয়র্কার হলেও সময় বিশেষে ছেলেটা তাকে বদলাতেও পারত অন্যভাবে, ঠিক যেভাবে বদলাচ্ছে এই বিশ্বকাপে নিউ ইয়র্কের নাসো কাউন্টির মাঠে। কারণ এই মাঠে যে পিচটা ইয়র্কারের উপযুক্ত হচ্ছে না, ঠিক যেমনটা হচ্ছিল না ওই ভারত পাক ম্যাচে আর কি, সেক্ষেত্রে কিন্তু বুমরা ইয়র্কারের বদলে নিখুঁত লেংথের ওপরেই ভরসা করে বিপক্ষের উইকেটটা তুলে নিচ্ছে বা নিতে পারে। ঠিক সেদিনকে ঠিক সেদিনকে যেমনটা করলো মোহাম্মদ রেজওয়ানকে বোল্ড করে। তাই সে সত্যি ভারতীয় ক্রিকেটের বোলিং স্কোয়াডের এক বরপুত্র, সন্দেহ নেই। কিন্তু নিজের ক্রিকেট জীবনের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেও এই বরপুত্রের জীবনে জীবন থেকেই এক দুই বা তিন বছর নয়, চার চারবার চার চারটে বছর হারিয়ে যেতে বসেছিল। এমনকি হারিয়ে যেতে পারত তার সাধের ক্রিকেটও। দু হাজার আঠেরোয় আয়ারল্যান্ডের বিরুদ্ধে একটি টি টোয়েন্টিতে ফিরতি ক্যাচ নেওয়ার চেষ্টা করার সময় তার বাঁ হাতের বুড়ো আঙুল ভেঙে যায়, দল থেকে বাদ। দু হাজার উনিশ ক্যারিবিয়ান সফরে লোয়ার ব্যাক স্ট্রেন ফ্র্যাকচার, ফের বাদ। দু হাজার কুড়ি দু হাজার কুড়ি একুশ মরশুম ভারতের অস্ট্রেলিয়া সফরে সিডনিতে ফিল্ডিংয়ের সময় পেটে গুরুতর চোট পান জসপ্রীত, আবারও বাদ। দল থেকে বাদ পড়েও ফিরে আসেন কিছুদিনের মধ্যে। কিন্তু দু হাজার বাইশে ফের একবার বেঙ্গালুরু জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলনের সময় পিঠে প্রবল আঘাত পাওয়ায় দীর্ঘ সময়ের জন্য দল থেকে ছিটকে যান জসপ্রীত সিং বুমরা। কিন্তু টানা চার বছর একের পর এক গুরুতর চোট আঘাতের পরেও বুমরা কিন্তু গুটিয়ে যাননি। লড়কে লেঙ্গে আপনা হক, এই মেজাজেই ফিরে এসেছেন নিজের পুরনো ছন্দে, আরও শানিত হয়ে। এবং দু হাজার তেইশে দেশের মাটিতে অনুষ্ঠিত পঞ্চাশ ওভারের বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন না হলেও মোট দশ ম্যাচে তিন দশমিক আটানব্বই সেরা ইকোনমি রেটে বিপক্ষের আঠেরোটি উইকেট তুলে নেন তিনি। তিনি আবারও প্রমাণ করে দেন, বিপক্ষ যতই তাকতবর হোক না কেন, ভারতের বোলিং লাইন আপে এখনও তিনি একাই কুম্ভ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য একটা খুব খুব বড় মোটিভেশন। ভালো থেকো।